তাহলে মানুষ কত মূর্খ আর কত জালেম, আর ইবলিসের দ্বারা কত প্রতারিত। ইবলিসই তো করাইছে, ইবলিসে করাইছে এটা। এখনকার এই সমস্ত লোকের এই বংশধর এরা এখন তো সেটাই তো তারা করে, সারাদিন হারাম কাজ করে। কোন নেক কাজের কথা বললে এটা দলিল তো এখন তলব করে। মিলাদ শরীফ পড়লে মিলাদ শরীফে দলিল দেন, তোরা যে ওই বেপর্দা ব্যায়াম মহিলাদের গুরু সারাদিন এটার দলিল তলব করস না, হ্যাঁ ওটার দলিলটা কই? গান বাজনা করস, ওই ঠগের গান যে গাছ সারাদিন, ওই তো দলিল তলব করস না, বেপর্দা তখন দলিল কই? আর মিলাদ শরীফে কতগুলো দলিল চাস, অমুকটা বললে দলিল চাস, নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাশে সানা সিফত করলে দলিল দেন, বেশি বেশি সানা সিফত করলে সেরেক হয়ে যায়, নাউজুবিল্লাহ। আর ওই বেপর্দা মহিলাদের সাথে চললে আর সেরেক হয় না। এগুলি যে বেপর্দা হয়েছে একসাথে সব ইফতারি করলো, দাওয়াত দিল, দাওয়াত খাওয়াইলো, তখন আর তখন দলিল তলব করে নাই। কিন্তু সব তো কাফের এক নম্বর, ইবলিসের এক নম্বর কাফের এগুলি। বিষয়গুলি তো কঠিন বিষয়, অনেক ফিকিরের বিষয়। এগুলি এলমে তাসাউফ ছাড়া এগুলি কোনোদিন বুঝবে না। এরা নিজেরা 24টা ঘন্টা হারামের মধ্যে মশগুল, তার হালাটা চিন্তাই করতে পারে না, তার চিন্তার বাইরে জিনিসটা। এখন ইস্তেগফার করা উচিত, বেশি বেশি প্রত্যেকের জিকির ফিকির করা উচিত, দোয়া করা উচিত। এই 10টা রাত তো আল্লাহ দিচ্ছেন খাস করে, এই 10 রাতটা ঠিক মতো করুক। এই উসিলে যদি আল্লাহ সবাইকে হেদায়েত দান করেন, ঈমান দান করেন, আমল দান করেন, আকীদা শুদ্ধ করেন, তারপরে হুসনুজন দান করেন, আদব সব দান করেন, অন্তর এসলা করে দেন, কিনা বোগ জুড়িয়া বদ খাতর দূর করেন, একসাথে পয়দা করেন, এই দোয়াগুলি যেন সবসময় করে। এই উসিলে যদি মানুষ এসলা হয়ে যায়, আল্লাহ তো সুযোগ দিছে নি, তো সুযোগটা গ্রহণ করা উচিত। সেটা কয়জন গ্রহণ করে? সেটা তো গ্রহণ করে না। বিষয়গুলি তো কঠিন বিষয়। ইবলিশ তো কেউ ছাড়বে না, ইবলিশ তো সূক্ষ্ম বয়সে তার কার্যক্রম করতে থাকে, অজান্তে মানুষকে বিভ্রান্ত করে, অনেক কঠিন। এই জন্য ইস্তেগফারের মধ্যে থাকা উচিত আর দোয়া করা উচিত বেশি বেশি। মানে হেদায়েত লাভ করা একটা কঠিন বিষয়, ইস্তেগফার থাকলে আরো কঠিন, শেষ পর্যন্ত থাকতে হবে। তো এটা কতজন শেষ পর্যন্ত থাকতে পারছে? বাজারে আমভাবে মানুষ তো বুঝে না কে ছিল না ছিল, কিন্তু প্রকাশ্য যারা দাবি করে অধিকাংশ গোমরায় মারা গেছে। এটা কঠিন বিষয় তো। এখন রাত্র যতটুকু আছে ইস্তেগফার তোবা করো, সবাই দোয়া করো, তোমরা সব নিজেরা ইস্তেগফার করো, তোবা করো, তাইলেই হয়ে যাবে। আর জিকির ফিকির করো।